শুভ সকাল।
আমার জন্য
আজ রবিবার, আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি। আচ্ছা, আমার নাম অর্পিতা, আমার একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। তো চলুন যাই। এই যে রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, গ্রামের রাস্তা, আর প্রচুর কাশফুল ফুটেছে। দেখছো কাশফুলগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আর অনেক দিন পর এইভাবে কাশফুলের বাগান বন দেখলাম। পুজোর আগে এই কাশফুলগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আকাশে মেঘ আছে, কিন্তু গরম ভীষণ ছিল, প্রচণ্ড গরম ছিল, পুরো মনে হচ্ছিলো স্কিন জ্বালিয়ে দিচ্ছিল। তো আমাদের দুজনকে কেমন দেখতে লাগছিল কিন্তু একটু কমেন্ট করে জানিও যে আমাদের দুজনকে কেমন লাগছে। আর এই যে পৌঁছে গেছি সেই অনুষ্ঠান বাড়ি। এটা ছিল একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান। সবাই বসে আছে, এনজয় করছে। আর এই যে বাচ্চাকে খেতে দেওয়া হয়েছে, কত ধরনের পদ বানিয়ে যে দিয়েছে। আর এই ভিডিওতে যাকে দেখছেন এটা হচ্ছে আমার বোনের ছেলে অন্নপ্রাশন, আর এটা হচ্ছে তার দিদা। দিদার কোলে বসে বসে মাছের মুড়োটাকে চাটছে সমানে বাচ্চাটা, দেখতে খুব ভালো লাগছিল।
কি সুন্দর খাচ্ছে,
আর এই যে খাওয়ানোর পর আমরাও চলে গিয়েছিলাম খেতে। মেনু কার্ড।
আমি চিনি না, তুই চিনিস?
আর প্রথমেই পাতে পড়ে গিয়েছিল প্যাটার ফ্রাই, লেবু, ডাল, সমস্ত কিছু খাচ্ছিলাম, এনজয় করছিলাম। ডাল দিয়ে মেখে কিন্তু ভাত খেতে দুর্দান্ত লাগে।
একদম ঝোল ছাড়া শুধু মাখাটা, এখানটাই দাও, হাতে দিও না, মাখাতে পারবো না।
আর তারপরেই ছিল মটন। মটনের সময় শুধু মটনগুলোই বসে বসে খেয়েছি, ভাত আর নিতে পারিনি। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, এই ছিল মেনু। তো আমরা খেয়ে নিয়েছিলাম।
ওকে ওই লম্বা লেজার আগে যদি
খাবারগুলো কিন্তু প্রত্যেকটাই দুর্দান্ত স্বাদের ছিল, খুবই ভালো লাগছিলো।
মাংস শুধু খাও, তারপরে যদি মাছ আবার কেউ এক পিস দাও।
কিন্তু তার মধ্যে রসগোল্লাটা আমার মোটেও ভালো লাগেনি, কেমন স্পঞ্জি স্পঞ্জি। তো যাই হোক, তবুও আমি দুটো নিয়েছিলাম রসগোল্লা। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এদিকে ট্রেনও ঢুকে গেছে। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। চলো টাটা, বাই বাই, আজ এই পর্যন্তই।